আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আনারের চারা নিয়েছি চারটি। তাই চারটি চারা কি জাত আমি চারটি কন্টেনারে বসাবো। এটা আফগানিস্তান আনার, তারপরে সৌদি আনার, এটা কেএম টু আনার, এটা থাই আনার। এটা আমি জিও ব্যাগে ট্রান্সফার করে দেবো। এখন জিও ব্যাগ নাই বলে আমি ওটাই দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, গাছ রোপণ করার পর আপনাদের সামনে গাছে ফল আসবে তখন বলে দেবো। এখন আমার বিষয় হলো যে চারটি জাত চারটি কন্টেনারে বসাচ্ছি, তাই এই ভিডিওটা ছোট্ট ভিডিও একটি আপনাদের সামনে তুলে ধরলাম। ঠিক আছে, নেক্সট টাইমে গাছ রোপণের পর আপনাদের যত্ন পরিচর্যা সব ভিডিওর মধ্যেই বলে দেবো।